আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের আম বাগানে, বিশেষ করে আমার চারা গাছে দুটি আম হয়েছে এবং পেকেছে যতদূর শুনলাম। আসুন সে আম দুটো পারবো এবং আপনাদের দেখাবো। চলুন দেখাই। প্রচুর ঘাস হয়ে গেছে এবং প্রচুর চারা হয়েছে। এদিকে চারা লাগিয়েছিলাম, কিছু চারা দেখাই আপনাদের। এই দেখুন পেয়ারা গাছ লাগিয়েছিলাম, সেখানে যে ছোট ছোট পেয়ারা হয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারা হয়েছে কিছু। এই যে চলুন আম আমগুলো দেখাই। দুটো আমই আছে আমি যতদূর জানি, আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, জানি না দেখতে পাচ্ছেন কিনা, তো পেকে গেছে, একটু দেখাই গাছ থেকে। এই যে এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে আম পুরো পাকা আম, গাছ পাকা। আরেকটা ছিল কোথায় জানি না, নিচে পড়ে গেছে কিনা দেখতে হবে। হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, আরেকটা আম নিচে পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এই হোক, এটাকে পরে সংগ্রহ করি, আগে ওটাকে পেরে ফেলি। চলুন যাই একসাথে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন আমটি পুরোপুরি পেকে গেছে। এখন আমি পারবো, কিন্তু ওখানে যাওয়াই খুব মুশকিল। জানি না কিভাবে পারবো বা আপনাদের কিভাবে বা দেখাবো, তো চেষ্টা করছি যাওয়ার। বন্ধুরা পৌঁছে গেছি। এই যে আমটি পুরোপুরি আপনারা দেখতে পাচ্ছেন, জানি না কেমন দেখতে পাচ্ছেন। এই যে এই যে আমটি, আমটি আমি ছিঁড়ে ফেলবো। এই যে ছিঁড়লাম বন্ধুরা, পুরোপুরি পাকা। কষ ভরে গেছে বন্ধুরা নাকে। তো বন্ধুরা ঘরে চলে এসেছি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়েট স্কেল, এখানে এখন মাপবো ওজন কত হলো আম দুটির। আসুন দেখি আপনাদের দেখাই। হয়তো মাঝখানে একটু ভয়েসের প্রবলেম হয়েছে, খুব ঝোপঝাড় ছিল তাই পারতে অসুবিধা হয়েছে, আমিও খোঁচা খেয়েছি, তবু আপনাদের দেখাচ্ছি। আসুন দেখি কত। দুটো আমে অলমোস্ট ছয়শো ছাপ্পান্ন গ্রাম ওজন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ।